Arambagh high স্কুলের ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে উদ্যোগ গ্রহণ করল পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। সোমবার স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের উপস্থিতিতে ছাত্রছাত্রীদের হাতে খেলার সরঞ্জাম তুলে দেন তিনি। আর এই খুশিতে আনন্দে আত্মহারা হয়ে পড়েন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে বিধায়ক বিমান ঘোষ বলেন, ছাত্রছাত্রীদের পড়াশোনা ও খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এই কর্মসূচি।
আজকে আরামবাগ বয়েজ স্কুলে এসেছিলাম। এখানে ছাত্রদের জন্য ক্রিকেটের সরঞ্জাম, ফুটবল কিছু উপহার নিয়ে সেখানে দিয়ে গেলাম। খুব ভালো লাগছে। একটা সময় এখানে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম, আজকে স্কুলে এসেছি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে, তাদের সঙ্গে প্রেয়ার লাইনে দাঁড়িয়ে প্রেয়ার করা, আবার সে স্কুলের কথা মনে পড়ছে। খুব ভালো একটা অনুভূতি আছে। দিলাম 5-6টা ফুটবল, ক্রিকেটের সরঞ্জাম, বল, এসব।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।